অতিরিক্ত রং টং কিছুতেই ভালো না। ইতিহাস সাক্ষী, মানুষ যাকে নায়ক বানায় সে যদি ভুল করে, লোভে পড়ে বা ঠিকভাবে না বোঝে, তাহলে সহজেই ভিলেন হয়ে যেতে পারে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসও এটা প্রমাণ করে, জনগণ যে নেতার গলায় ফুলের মালা দেয়, সেই জনগণ আবার তাকে জুতার মালাও দিতে পারে। 5 আগস্টের পর হয়তো এটা নিয়ে কারো সন্দেহ থাকার কথা না। এখন প্রশ্ন হলো, বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে কি এনসিপির লোক কিনা? কারণ তিনি যখন সমস্যায় পড়লেন তখন এনসিপি তাকে সমর্থন দিল। এখান থেকে বোঝা যায় আসিফ আর এনসিপি আসলে একই রাজনীতির মাঠের খেলোয়াড়। অন্যদিকে উপদেষ্টা মাহফুজও বারবার সাংঘর্ষিক আচরণ করছেন। একবার জামাতের বিরুদ্ধে লিখে স্ট্যাটাস দেন, আবার 1.5 ঘন্টা পরে সেটা ডিলিট করেছেন। আরেকবার স্ট্যাটাস দিলেন 1/11-এর মতো সরকার আসবে, সেনাপ্রধান ক্ষমতা নেবে, কিছুক্ষণ পরে আবার সেটা ডিলিট করে দিলেন। ফলে বিএনপি মনে করছে তাদের অবস্থান পরিষ্কার নয়। তবে বিএনপি একটা স্পষ্ট মেসেজ দিয়েছে, আসিফ আর মাহফুজ আলম আসলে এনসিপির সমর্থক। তারা মুখে বলে যে কোনো দলের সাথে যুক্ত না, ভবিষ্যতে কোন দলে যাবে সেটা নিশ্চিত না, কিন্তু জনগণ প্রায় 98% নিশ্চিত যে এরা একসময় এনসিপিতে যোগ দিবে। এদিকে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়া অপু অভিযোগ করেছে চাঁদাবাজির আর নানা দুর্নীতির সঙ্গে উচ্চ লেভেলের মানুষ জড়িত, সেখানেও উপদেষ্টাদের নাম আসে। উদাহরণ হিসেবে বলা হয় যে আসিফ আগে ক্যান্টিনে সাধারণ ভাত খুঁজত, সে এখন ওয়েস্টিনে ভাত খায়। তার বাবার বিরুদ্ধেও হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এমনকি এক মহিলা প্রকাশ্যে বলেছেন আসিফের বাবাকে গ্রেপ্তার করলে অনেক কিছু বের হয়ে যাবে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নেয়নি। মাহফুজের বাবার বিরুদ্ধেও অভিযোগ আছে, তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সমর্থন করেন। সব মিলিয়ে বিএনপির ধারণা, সরকারের ভিতরে বসে এই দুই উপদেষ্টা আসলে ডক্টর ইউনূসের হয়ে কাজ করছেন এবং এনসিপির এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন। এতে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। তাই বিএনপি বলছে, উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ রাখতে আসিফ আর মাহফুজকে বহিষ্কার করতে হবে অথবা তাদের পদত্যাগ করানো উচিত। কেননা এখন তাদের হাতে অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব আছে। এতে তারা ক্ষমতা, পুলিশ প্রোটেকশন সহ নানা সুযোগ নিচ্ছে বলে অনেকেই মনে করছেন। অথচ মন্ত্রণালয়গুলোর কাজ গত এক বছরে মানুষ তেমন কোনো উন্নতি দেখেনি। তবে প্রশ্ন থেকেই যায়, ডক্টর ইউনুস কি বিএনপির কথা শুনে এই দুইজনকে সরাবেন? সম্ভবত সরাবেন না। বিএনপি মনে করে তফসিল ঘোষণার আগে তারা নিজেরাই পদত্যাগ করবে, তখন যতটুকু সুবিধা নেওয়ার আছে তারা সেটুকু নিয়ে যাবে। বিএনপি পরিষ্কার বলছে, এই দুজন উপদেষ্টা সরকারের ভিতরে বসে নির্বাচন প্রভাবিত করবে এবং এনসিপির এজেন্ডা এগিয়ে নিয়ে যাবে, তাই তাদের অব্যাহতি দেওয়া উচিত। তবে আসিফ মাহমুদ গণমাধ্যমকে সাক্ষাৎকারে স্পষ্ট বলেছেন, নির্বাচনের ইশতেহার ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন।